হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, আর এই হাদিসটির প্রশ্নকারী স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কিভাবে সালাতের মধ্যে মনোযোগ বৃদ্ধি করব, আমরা কিভাবে ইবাদতের মধ্যে মনোযোগ বৃদ্ধি করব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছেন, আন তা'বুদুল্লাহ, তোমরা এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যে কান্নাকা তারাহু, যেন তুমি তাকে দেখছো। ফাইন লাম তাকুন তারাহু, যদি তুমি ওই পর্যায়ে না পৌঁছাও যে পর্যায়ে গেলে তুমি আল্লাহকে দেখতে না পাও, ফাইন্নাহু ইয়ারাকা, তাহলে তুমি মনে মনে এটা ভেবে নেবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখছে। এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে অনেকেই মুফাসসিররা বলছেন, কেন এটা বলা হয়েছে যে তুমি এটা ভেবে নিবে ইবাদত করার ক্ষেত্রে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখছে। প্রথমে ভাববে যে আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি দেখছো, যদি তুমি ওই পর্যায়ে না পৌঁছাতে পারো যে আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি দেখতে পাচ্ছ, তাহলে তুমি এটা মনে মনে ভেবে নেবে যেন আল্লাহ তোমাকে দেখছে। কেন আল্লাহ তোমাকে দেখছে? একজন দাস যখন কাজ করতে থাকে তখন সে যদি মনে মনে চিন্তা করে যে আমার মালিক আমাকে দেখতেছে, তখন সে কাজের মধ্যে মনোযোগ বৃদ্ধি হয় কি হয় না? মনোযোগের মধ্যে বৃদ্ধি হয়। তখন সেই কাজটার মধ্যে আরো মনোযোগ বৃদ্ধি করে দেয় যে আমার মালিক তো আমাকে দেখছে, কোন রকম ফাঁকিবাজি চলবে না। সুতরাং এই ইবাদতের মধ্যে যখন আপনি মনোযোগ বৃদ্ধি করতে যাবেন, তখন আপনাকে মনে মনে এই ধারণা করে নিতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখছে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে কি করছে? দেখছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখতেছে।